আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে আগামীকাল সকাল ছয়টায় Brazil এবং আর্জেন্টিনা একে অপরের মুখোমুখি হতে চলেছে। যেই ম্যাচটাকে কেন্দ্র করে এইখান থেকে এক সপ্তাহ আগে যে পরিমাণ হাইপ ক্রিয়েট হয়েছে, এক সপ্তাহ আগে থেকে সোশ্যাল মিডিয়াতে ঢুকাই যাইতেছে না, কখনো Brazil আর্জেন্টিনারে ধুয়ে দিতেছে, কখন আর্জেন্টিনা Brazil কে ধুয়ে দিতেছে। ভাই, ম্যাচ শুরু হওয়ার এক সপ্তাহ আগে এমন ধরনের হাইপ ক্রিয়েট হয়ে গেছে, যখন ম্যাচের রেজাল্টটা আমাদের হাতে আসবে তখন কি হবে? যদি বাই চান্স আর্জেন্টিনা হেরে যায়, যদি বাই চান্স Brazil হেরে যায়, তখন কি হবে? আর্জেন্টিনা Brazil রে ধুয়ে দিবে, Brazil আর্জেন্টিনারে এমন পরিমাণ সার্ফ এক্সেল ছাড়া ধুয়ে দিবে, মানে একে অপরের পিছনে এমন ভাবে লাগবে মনে হয় যেন মনে হবে যেন সুইংগামের মতো একে অপরের পিছনে লাগে রয়েছে। সো এই ম্যাচের রেজাল্টের জন্য আমাদের আগামীকাল সকাল ছয়টার পরেই কিন্তু ওয়েট করতে হবে, আসলে এক্স্যাক্টলি রেজাল্টটা কি হতে পারে, কে জিতবে, Brazil নাকি আর্জেন্টিনা। তবে আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। Brazil আর্জেন্টিনাকে আটকে দেওয়ার ক্ষেত্রে, অর্থাৎ Brazil আর্জেন্টিনাকে হারানোর জন্য যে প্লেয়ারগুলা Brazil এর কুশাল ভূমিকা পালন করতে পারে, যে প্লেয়ারগুলা ম্যাজিক্যাল মুভমেন্ট এনে দিতে পারে, সেই প্লেয়ারগুলাকে নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। তো প্রথমত আমি যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে রাফিনা। দেখুন, রাফিনা Brazil টিমের সর্বশেষ যে কয়টা ম্যাচ হয়েছে, সর্বশেষ ম্যাচে Brazil যে কয়টা গোল পেয়েছে এর অধিকাংশ গোলই কিন্তু রাফিনহার পা থেকে এসেছে। আপনি এবং কি তার পা থেকে অ্যাসিস্টও আসতেছে। গত ম্যাচটায় যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে একটা গোল একটা অ্যাসিস্ট করেছে। Vinicius Junior outside of the box থেকে যে গোলটা করেছে সেটার ক্রিয়েটর কে ছিলেন? রাফিনহা ছিলেন। সো এই প্লেয়ারটা Brazil কে জয় এনে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে পারে। এরপরে দ্বিতীয় যে প্লেয়ারটার নাম বলতে চাই আমি সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র। দেখুন, ভিনিসিয়াস জুনিয়র Brazil এর হয়ে তেমন একটা ফর্মে নাই, কিন্তু গতকালকে সরি গত ম্যাচটাতে তিনি যেভাবে আউটসাইড অফ the box থেকে লং রেঞ্জে একটা শুট নিয়ে গোল করছে, যেভাবে নিরানব্বই মিনিটে Brazil কে গোল করে Brazil এর হয়ে গোল করে সম্পূর্ণ তিন পয়েন্ট এনে দিছে, ওই মোমেন্টটা দেখার পরে আপনাকে মানতে বাধ্য হবেন যে আপনি মানতে বাধ্য হবেন যে এই ম্যাচটাতে রাফিনার পাশাপাশি ভিনিসিয়াস জুনিয়র দারুণ একটা ভূমিকা পালন করতে পারে। এরপরে আমি যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে রদ্রিগো। ভাই, রদ্রিগো এমন একটা ফুটবলার যাকে আপনি প্রত্যেকটা পজিশনে খেলাইতে পারেন, right wing, left wing, centre midfield, sorry attacking midfielder, centre forward, প্রায় প্রত্যেকটা পজিশনে তাকে আপনি খেলাতে পারেন। সো ম্যাচের মধ্যে সে এমন কিছু ক্রিয়েটিভিটি দেখাবে, কখনো রাইট উইং, কখনো লেফট উইং, কখনো half space, right half space, left half space, কখনো সেন্টার ফরওয়ার্ড, এই জায়গাগুলো দেখবেন যে সে ইউজ করে। সো ভাই, on the ball on the বলে প্লেয়ারটা যে পরিমাণ কার্যকর ভূমিকা পালন করে, অর্থাৎ বল পায় তিনি যেভাবে ম্যাজিক দেখাইতে পারেন, অফ the ball মুভমেন্টেও কিন্তু তিনি ডিফেন্স ভাঙতে পারেন। অন the বলে তিনি যেভাবে ড্রিবল করে ডিফেন্স ভাঙতে পারেন, দুইজন তিনজন প্লেয়ারকে ড্রিবল করে যেভাবে ডিফেন্স ভাঙতে পারেন, অফ the ball মুভমেন্টেও কিন্তু তিনি অসাধারণভাবে ডিফেন্স ভাঙতে পারেন।
আপনি হ্যাঁ ভিনিসিয়াস জুনিয়রকে এই টিমটার সেরা ড্রিবলার বলতে পারেন, কিন্তু Vinicius Junior off the ball মুভমেন্টে ওই রদ্রিগোর লেভেলের এখনো আমার কাছে মনে হয় না। হ্যাঁ, ভিনিসিয়াস জুনিয়র এই টিমটার বেস্ট প্লেয়ার আপনি ধরতে পারেন, কিন্তু অন the বলের চাইতে অফ the ball মুভমেন্টে এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগোর কাছ থেকে কিছুটা পিছিয়ে আছে আমার কাছে মনে হয়। সো তিন নম্বরে এই আমি রদ্রিগোকে রাখতে চাচ্ছি। চার নম্বরে যে প্লেয়ারটাকে রাখতেছি সেটা হচ্ছে ওয়েসলি। হ্যাঁ, আপনি এখন বলতে পারেন যে মাত্র একদিন হয়ে একটা ম্যাচ খেলার পরে আপনি কিভাবে তাকে বলতে পারেন যে ম্যাচ উইনিং মোমেন্টের জন্য একটা প্লেয়ার হইতে পারে, আপনি সেটা বলতে পারেন। বাট আপনারা যারা গত ম্যাচটা দেখছেন ওই ম্যাচের উপর ভিত্তি করে কিন্তু আমি এই প্লেয়ারটাকে রাখছি। সো কারণ প্লেয়ারটা যে পরিমাণ ওভারল্যাপ করে সেই পরিমাণ ট্র্যাক ডাউন করতে পারে, ড্রিবলে বেশ ভালো, ম্যান মার্কিং এ বেশ ভালো। সো ফাইনাল থার্ডে তিনি বেশ অনেকগুলো বল সাপ্লাইও দিতে পারবেন, অ্যাসিস্টও যদি করে কিংবা গোলও যদি করে, গত ম্যাচের পারফরমেন্সের অনুযায়ী বলতেছি আর কি, যদি গোল কিংবা অ্যাসিস্টও করে তাহলে কিন্তু আমি অবাক হব না। এট the same time তিনি যেভাবে গত ম্যাচটাতে আপনার লুইস ডিয়াজকে আটকিয়েছে, ওইটা দেখার পরে আপনি ডিফেন্সিভলিও তার উপর ভরসা রাখতে পারেন। সো এই প্লেয়ারটাকে আমার কাছে ট্রাম্প কার্ডের মতো মনে হইতেছে, মানে করবে না করবে না, হঠাৎ করে দেখবেন যে এই প্লেয়ারটাও Brazil কে ক্রুশাল মুভমেন্ট এনে দিতে পারে। সো এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে এডারসন। হ্যাঁ, তিনি এখনো পর্যন্ত Brazil টিমে সেই পরিমাণ স্টাবলিশ না, কিন্তু তিনি দুইটা ম্যাচ খেলেছেন, দুইটা ম্যাচে Brazil কে মোটামুটি তার জায়গা থেকে ভালো একটা সার্ভিস দিয়েছেন। এখন তার নামটা আমি কেন রাখছি? তার নামটা রাখছি ওই যে সাবস্টিটিউট হিসেবে তিনি নামবেন, সাবস্টিটিউট হিসেবে এই টিমটার যদি বেস্ট প্লেয়ার হিসেব করেন তাহলে আমার কাছে অন্তত পক্ষে মনে হইতেছে এডারসন। সো তিনি যখন সাবস্টিটিউট হিসেবে মাঠে নামবেন ওই মোমেন্টে Brazil যদি এগিয়ে থাকে তাহলে ডিফেন্সিভলি বেশ ভালো ধরনের একটা সার্ভিস দিতে পারবেন, অথবা Brazil যদি পিছিয়ে থাকে ওই মোমেন্টে যদি তাকে নামানো হয় তাহলে তিনি অফেন্সিভলিও বেশ ভালো ধরনের আপনার থ্রো পাস, লফটেড পাস, এই পাসগুলো জেনারেট করে দিতে পারবে। সো সর্বশেষ এই পাঁচ নাম্বার প্লেয়ার হিসেবে আমার কাছে মনে হইতেছে এই জায়গায় এডারসন Brazil কে একটা ভালো সার্ভিস দিতে পারে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হইতেছে এই ম্যাচটাতে Raphinha, Vinicius Junior, Rodrygo, Wesley এবং অ্যান্ডারসন, এডারসন এই পাঁচটা প্লেয়ার Brazil কে হয়তোবা জয় এনে দেওয়ার ক্ষেত্রে সবচাইতে বেশি ভূমিকা পালন করতে পারে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? যে প্লেয়ারগুলোর নাম বলেছি এরা Brazil এর জয়ের ক্ষেত্রে, জয় এনে দেওয়ার ক্ষেত্রে বড় ধরনের ক্রুশাল মুভমেন্ট পালন করতে পারবে কিনা সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।